মোমো এমনই একটি খাবার যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, আর এই মোমো বেশি ভালো লাগে শীতকালেই। বেশিরভাগ বাঁধাকপি দিয়ে মোমোটা তৈরি করা হয়, তবে আজকে একটু অন্যভাবে মোমোটা তৈরি করব। আজকে আমি Lau diye momo তৈরি করব, সাথে একটা চাটনি রেসিপিও শেয়ার করেছি, দারুণ টেস্টি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে একটা অর্ধেক লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি লাউয়ের। তারপর গ্রেটার দিয়ে এইভাবে লাউ গ্রেট করে নিচ্ছি। তো আমার লাউ গ্রেট করা হয়ে গেছে। এবার লাউয়ের মধ্যে যে জল থাকে সেই জলটাকে ভালো করে এখন চিপে নিতে হবে। তো আমি একটা ছোট্ট বাটির মধ্যে জলটাকে চিপে চিপে রাখছি। যতটা পারা যায় লাউয়ের জলটাকে চিপে ড্রাই করে নিতে হবে। তো দেখুন লাউয়ের জলটাকে চিপে বের করে নিলাম। আর এই জলটা আপনারা স্যুপ যদি তৈরি করেন তাতেও দিতে পারেন, বা আপনারা আটা মাখার কাজেও এটা ব্যবহার করতে পারেন। এবার আমি মোমো বানানোর জন্য ময়দাটা মেখে নেব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় চার কাপ ময়দা। আটা দিয়ে মোমো করলে ভালো হয় না, আর ময়দা দিয়ে কিন্তু মোমোটা বানানো হয়, তাই আমি এখানে ময়দাই ব্যবহার করলাম। চার কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। ছোট এক চামচ লবণ দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এই ময়দা মাখার মধ্যে তেলটা ব্যবহার করছি না, কারণ আমি অনেকবার মোমো তৈরি করেছি আর তেল ব্যবহার করেছিলাম, তাতে দেখা যায় মোমোগুলো একটু কালো হয়ে যায়, তাই আমি তেল ছাড়াই শুধু লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে জল দিয়ে মেখে নিচ্ছি। আর মোমোর জন্য ময়দা মাখলে পরে ময়দাটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, খুব যেন নরম না হয়। দেখুন আমার ময়দা মাখাটা হয়ে গেছে, আর একটু শক্ত করেই মেখেছি। আর এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, এতে আরও একটু নরম হয়ে যাবে। তো এরকমই চেষ্টা করবেন ময়দাটা মাখার। তো ঢাকা দিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, ততক্ষণ বাকি প্রিপারেশনগুলো করে নেব। প্রথমে চাটনির জন্য অল্প চিনে বাদাম আর অল্প সাদা তিল ভেজে নেব। তো প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে প্রায় হাফ বাটির মতো চিনে বাদাম দিয়ে দিলাম, হালকা রোস্ট করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলো একটু রোস্ট করে নিচ্ছি। তো দেখুন বাদাম ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প তিল, প্রায় বড় দু চামচ সাদা তিল দিয়ে দিলাম। তিল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই লো ফ্লেমে তিলটাকে ভেজে নিচ্ছি। দু মিনিটের মতো তিলটাকে ভেজে তুলে নিলাম। তিলটাকেও ঠান্ডা করে নেব।
এদিকে অন্য একটা কড়াই বসিয়ে কড়াইতে প্রায় বড় এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এবার ছোট দু চামচের মতো কুচনো আদা দিয়ে দিচ্ছি। আদাটাকে কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে চাটনি আর লাউয়ের জন্য প্রায় চারটে পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম, তো এখানে অর্ধেকের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া পেঁয়াজ, আর বাকি পেঁয়াজটা আমি চাটনিতে ব্যবহার করব। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট দু থেকে তিন মিনিট একটু ভেজে নিচ্ছি। আমি অনেক সময় বাঁধাকপি দিয়ে মোমো তৈরি করলে কাঁচা বাঁধাকপিটা ইউজ করি, তবে আজকে লাউ দিয়ে মোমোটা তৈরি করছি। আর লাউটা যদি একটু কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নেওয়া যায় খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো হালকা পেঁয়াজটা ভাজা হলে এবার গ্রেট করা লাউ দিয়ে দিলাম, সাথে প্রায় দিয়ে দিলাম ছোট এক চামচের থেকে একটু বেশি লবণ, বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আর এই লাউটা কিন্তু খুব বেশি সময় ধরে রান্না করব না, তিন থেকে চার মিনিট রান্না করে নেব হাই ফ্লেমে। লাউ যদি বেশিক্ষণ সময় ধরে রান্না করা হয় তাহলে একদমই ভালো লাগবে না, কারণ মোমো যখন স্টিম করা হবে তখন কিন্তু এটা আরও একটু সেদ্ধ হয়ে যাবে, তাই একটু কাঁচা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। মানে এখানে ফিফটি পারসেন্ট রান্না করে নিতে হবে লাউটা। লাউটা নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম এর মধ্যে ছোটো এক চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ম্যাগি মশলা, এতেই কিন্তু আসল স্বাদটা আসবে। আর দিয়ে দিলাম কুচি করে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সয়া সস। এখানে প্রায় ছোট এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। যদি সয়া সস না থাকে এটা ছাড়াও কিন্তু মোমোগুলো বানিয়ে নিতে পারেন, এটা দিলে একটু টেস্টটা ভালো আসবে এটাই। সয়া সস দিয়ে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাস অফ করে দিয়ে এবার বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। লাউয়ের মধ্যে যদি ধনে পাতা পড়ে তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আর কড়াইটাকে পরিষ্কার করে আবার গ্যাস অন করে বসিয়ে দিলাম। এবার বানিয়ে নেব চাটনিটা। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম প্রায় বড় এক চামচ সাদা তেল। তেলটা গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় এক চামচ রসুন কুচি আর বড় এক চামচ আদা কুচি। আদা রসুন দিয়ে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে যে পেঁয়াজটা রেখেছিলাম সেই বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচি দিয়ে আবারও আদা রসুনের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। এবার একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো টমেটো কুচি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় চারটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। মোমোর চাটনি একটু ঝাল হলেই ভালো লাগে খেতে, তবে যারা একদমই ঝালটা খেতে পারেন না তারা লঙ্কা কম করেই দেবেন। টমেটো যাতে একটু সফট হয়ে যায় তাই দিয়ে দিলাম ছোটো হাফ চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দু মিনিট একটু রেখে দিচ্ছি এইভাবেই। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে, এতে করে টমেটোটা সফট হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মোমোর চাটনিতে যদি একটু ম্যাগি মশলা দেওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে, তাই অল্প ম্যাগি মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে এটাকে ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করে নেওয়ার পর এদিকে এখন একটা মিক্সিং জার নিয়েছি, আর যে তিল আর বাদামটা রোস্ট করে রেখেছিলাম সেই দুটোই দিয়ে দিচ্ছি। আর বাদামের খোসাগুলোকে হাত দিয়ে একটু ডলে ডলে ঘষে নিয়েছি, ঘষে একটু তুলে নিয়েছি। তিল আর বাদাম দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিলাম প্রথমে। এইভাবে বাদাম আর তিল দিয়ে যদি প্রথমে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে চাটনিটা করতে সুবিধা হয়। আর এটাও একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এর একটা মিহি করে পেস্ট করে নেব। তো পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে, দেখুন স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে এবার একটু কড়াইয়ের মধ্যে ফুটিয়ে নিতে হবে, তাই কড়াইতে প্রায় ছোট এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই চাটনির পেস্টটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু ফুটে গেলেই অফ করে দেব। মিক্সিং জারে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি। এবার চাটনিটাকে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। লবণ তো অল্প একটু দিয়েছিলাম, আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রায় ছোটো এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এটাকে ফুটতে দেব। এইভাবে যদি চাটনি না বানিয়ে থাকেন মোমোর চাটনি, তাহলে একবার ট্রাই করে দেখুন, এই চাটনিটা আপনাদের ভালো লাগবে, দারুণ হয় এটা খেতে। তো দু মিনিটের মতো ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম। তো আমাদের মোমোর চাটনি কিন্তু একদম রেডি। এখন মোমোগুলো বানিয়ে নেব। এক ঘন্টা প্রায় রেস্টে রেখেছিলাম ময়দাটা, তো আবারও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। রেস্টে রাখার কারণে দেখুন ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে, খুব বেশি নরমও হয়নি আবার খুব বেশি শক্তও নেই। ঠিক এরকম করেই ময়দাটা মেখে নিলে ভালো হয়। এবার এর থেকে ছোট ছোট করে লেচি করে নেব। লুচির জন্য যে আমরা লেচি করে থাকি তার থেকেও কিন্তু ছোট করে করে নিতে হবে।
মোমোটা যত পাতলা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তাই লেচিগুলো যদি একটু ছোট করে করে নেওয়া যায় আর পাতলা করে বেলে নেওয়া যায় তাহলে মোমোগুলো খেতেও ভালো লাগবে। তো এরকম কয়েকটা আমি লেচি করে নিলাম ছোট করে, তারপর এইভাবে বেলে নিলাম। তো প্রথমে কয়েকটা বেলে নিচ্ছি, বেলে তারপর আমি যে পুরটা রেডি করেছিলাম লাউয়ের সেটা এর মধ্যে ভরে নেব। তো কয়েকটা বেলে নেওয়ার পর এখন একটা রুটি নিয়ে নিলাম। এবার মাঝখানে এক চামচের মতো দিয়ে দিলাম এই লাউয়ের পুরটা। তারপর এইভাবে এক সাইড থেকে একটু চেপে দিলাম। চেপে দেওয়ার পর এইভাবে কয়েকটা ভাঁজ করে নিতে হবে। তো দেখুন ভাঁজটা আমি কি করে করছি। তারপর একদম ওপরের দিকে উঠিয়ে উঠিয়ে এটাকে আসতে হবে।
তো দেখুন এইভাবে
এইভাবে আমি একদম ওপরের দিকে উঠিয়ে নিচ্ছি একটা ভাঁজ করে। তো এইভাবে হাত দিয়ে একটু জয়েন করে নিতে হবে। কয়েকটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুখটাকে চেপে ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে তারপর এইভাবে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে দিতে হবে দু সাইড থেকে, তাহলে দেখবেন একটা সুন্দর মোমো শেপ চলে আসছে। তো এইভাবেই কয়েকটা মোমো আমি রেডি করে নেব। মোমো কিন্তু বানানো খুবই সহজ, আর আমি একদম ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কি করে ভাঁজটা দেবেন। তো এক সাইড থেকে তুলে আরেকটা একইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে একদম ওপরের যে পার্টটা আছে সেটার মধ্যে উঠিয়ে একদম মুখটাকে জয়েন্ট করে দিচ্ছি। তো হাত দিয়ে ভালো মতো চেপে চেপে আটকে দিলাম, দিয়ে এইভাবে দু সাইড থেকে একটু ঘুরিয়ে গোল করে নিলাম। একদমই সহজভাবে এটা দেখালাম। যদি এটাও আপনাদের কঠিন মনে হয় তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো শেপের মোমোগুলো তৈরি করে নিতে পারেন। আজকে মোমো পটে এই মোমোগুলো স্টিম করে নেব। মোমো পটের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিলাম আর একটু গ্যাপে গ্যাপে মোমোগুলোকে সাজিয়ে নিলাম। মোমোগুলো যদি একটু গ্যাপে গ্যাপে না রাখা হয় তাহলে দেখা যায় স্টিম হওয়ার পর একটার সাথে আরেকটা আটকে যায়, তাই একটু গ্যাপে গ্যাপে রাখতে হবে। আর এদিকে আমি মোমো পটে জল ফুটতে দিয়েছিলাম আগে। এবার মোমোগুলোকে বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট স্টিম হতে দেব। প্রথমে হাইতে রাখতে হবে, মোটামুটি পাঁচ মিনিট হাইতে রেখে তারপর মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিট স্টিম করে নিতে হবে। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম আর দেখুন মোমোগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যাদের মোমো পট নেই তারা একটা কড়াইয়ের মধ্যে জল ফুটিয়ে তারপর ফুটো কোনো থালার মধ্যে রেখে মোমোগুলো স্টিম করে নিতে পারেন। বাঁধাকপি দিয়ে তো মোমো খেয়েছেন, কিন্তু লাউ দিয়ে একদম নতুনভাবে এইভাবে মোমো বানিয়ে দেখুন, আশা করি এটা আপনাদের ভালো লাগবে।
এই মোমোগুলো
খুবই সফট হয় আর ভেতরে ততটাই জুসি হয়। আর এইভাবে বানিয়ে কেউকে যদি আপনারা খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে তৈরি, এতটাই টেস্টি হয়। আমার আজকের এই নতুনত্ব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।